আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলোচনা করব মসজিদ সম্পর্কে। সর্বপ্রথম আমরা জানব মসজিদ তৈরি করতে হবে তাকওয়ার ভিত্তিতে। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা তাওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর সাত থেকে আট, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, মসজিদ তৈরি করতে হবে তাকওয়ার ভিত্তিতে। বর্তমান সময়ে দেখা যায় মসজিদ তৈরি হচ্ছে রাজনৈতিক ইস্যুকে সামনে রেখে, বংশতে বংশতে মারপিট হওয়ার কারণে তারা মসজিদ আলাদা করছে, মসজিদ তৈরি করছে, তাকওয়ার ভিত্তিতে নয়, অথবা পদ পাওয়ার লোভে মসজিদ তৈরি করছে। একইভাবে মাদ্রাসাগুলো বংশতে বংশতে ঝামেলা, কমিটিতে কমিটিতে ঝামেলা, যার ফলে তারা আরেকটি মাদ্রাসা তৈরি করছে, অথবা তারা পদ পাওয়ার লোভে তারা মাদ্রাসা তৈরি করছে। তো মসজিদ মাদ্রাসার অবস্থা প্রায় একই। মহান আল্লাহ তাআলা বলেছেন তাকওয়ার ভিত্তিতে মসজিদ তৈরি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কিছু মুনাফিক তারা মসজিদ নির্মাণ করেছিল, যেই মসজিদকে বলা হয় মসজিদে জারার। সূরা তাওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর একশো সাত। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান যিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু। ওই সব মুনাফিকরা যারা মসজিদে জারার তৈরি করেছিল, কিসের জন্যে? মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য, মুসলমানদের ইউনিটি নষ্ট করার জন্যে, আল্লাহ তাআলার শত্রুদেরকে সহযোগিতা করার জন্য, মুসলমানদের আকীদা নষ্ট করার জন্য রাসূলের যুগে কিছু মুনাফিক মসজিদ তৈরি করেছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই মসজিদ তোমরা ভেঙে ফেলো, কারণ তারা মুসলমানদের ক্ষতি করার পরিকল্পনা করে ওই মসজিদে, তারা মুসলমানদের ইউনিটি নষ্ট করে ওখান থেকে, ওখান থেকে তারা মুসলমানদের আকীদা নষ্ট করে, আল্লাহর শত্রুদেরকে তারা সাহায্য সহযোগিতা করে। তাহলে চিন্তা করে দেখুন, মসজিদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাঙতে বললেন, তাহলে বর্তমান সময়ে যেই মাজারগুলি রয়েছে ওই মাজারগুলিতে মুসলমানদের আকীদা নষ্ট করে, মুসলমানদের ইউনিটি নষ্ট করে, আল্লাহ এবং তার রাসূলের শত্রুদেরকে সাহায্য সহযোগিতা করে। এগুলো শিরকি কর্মকাণ্ড যেটা মাজারে হয়ে থাকে।
এবার চিন্তা করে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে রাসূল বলেছেন মসজিদ নির্মাণ করলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন, তবে উদ্দেশ্য থাকতে হবে কি? লিল্লাহিয়াত, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য থাকতে হবে, তাকওয়া থাকতে হবে, নিয়ত ঠিক থাকতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা আয়াত নম্বর তিরাশি, কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি। হে নবী আপনি বলুন, প্রত্যেকটি কর্মের ফল নির্ভর করে নিয়তের উপরে। সহিহ বুখারী শরীফের প্রথম নম্বর খণ্ডের এক নম্বর হাদিসে বলা আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রত্যেকটি কর্মের ফল নির্ভর করে নিয়তের উপরে। তো আজকে বর্তমান সময়ে যারা মসজিদ মাদ্রাসা তৈরি করছে বেশিরভাগ তাদের নিয়তের মধ্যে ঘাটতি রয়েছে। বেশিরভাগ কেউ ব্যবসা বানিয়ে ফেলছে, কেউ রাজনৈতিককে কাজে লাগাচ্ছে ধর্মকে বিভিন্ন প্রকারে, কেউ বংশতে বংশতে বা কমিটিতে কমিটিতে ঝামেলা করে, রেশারশি করে, হিংসাতে তারা মাদ্রাসা মসজিদ করছে। এগুলো সবই হারাম। মসজিদ মাদ্রাসা তৈরি হবে তাকওয়ার ভিত্তিতে। মসজিদ মাদ্রাসা পরিচালনা করবে কারা? অর্থাৎ মসজিদ মাদ্রাসার কমিটি হবে কারা? মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি বলিনি, মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা তাওবা সূরা নাম্বার নয় আয়াত নাম্বার সতেরো থেকে আঠেরো, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর মসজিদ সমূহ রক্ষণাবেক্ষণ করবে তো তারা যারা ঈমানদার, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, পরকালের প্রতি বিশ্বাস রাখে, ওয়া আকামা সলাতা, নামাজ কায়েম করে, ওয়া আতা যাকাতা, যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। তারা সঠিক কথা বলতে, সঠিক বিচার করতে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। ফা আসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, এরাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত, মানে এরাই যাবে জান্নাতে। আর বর্তমান সময়ের কমিটিরা কারা কমিটি হচ্ছে বর্তমান সময়ে? সুদখোর, মাগিবাজি, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুক্রবারেও খুঁজে পাওয়া যায়নি, তাহলে সে কমিটি কিভাবে হয়ে যাচ্ছে? তার টাকা আছে তাই তাকে কমিটির পদে বসিয়ে দিল। মানুষ তো বেশিরভাগ মূর্খ, সে মেম্বার কিংবা প্রধানের পদে আছে তাকে দিয়ে দিল। মানুষ তো মূর্খ।
মানুষ দেখছে যে সে চাকরিজীবী, তাকে দিয়ে দিল দায়িত্ব। আল্লাহ এ কথা বলেননি। আল্লাহ বলেছেন যে কমিটি হবে সে যেন ইমানদার হয়, সে যেন নামাজি হয়, যাকাত প্রদান করে, সে যেন আল্লাহ ছাড়া কাউকে ভয় না পায়। তো আজকে আমরা বর্তমান সময়ে কমিটি নির্ণয় করছি কাদেরকে? যারা মাগিবাজ তাদেরকে, যারা সুদখোর ঘুষখোর তাদেরকে, যারা রাজনৈতিকভাবে জড়িত রয়েছে তাদেরকে, তাদের চরিত্র ভালো হোক চেয়ে না হোক, তারা নামাজি হোক চেয়ে না হোক, তাদেরকেই আমরা নির্ণয় করছি। এটা আমাদের সিদ্ধান্ত ভুল। এটা কোরআনের অমান্য করা হয়, কোরআনের আয়াতকে অমান্য করা হয়। ওই জন্য আমাদেরকে কমিটি রাখতে হবে ইমানদার দেখে, দিনদার দেখে, পরহেজগার দেখে, সে যেন নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ছাড়া যেন কাউকে সে ভয় না পায়। তো যারা কমিটির দায়িত্ব পায়, যদি রাজনৈতিকের সাথে জড়িত থাকে, তখন সে কি করে? সঠিকভাবে বিচার ফায়সালা করে না। কারণ সঠিকভাবে যদি বিচার ফায়সালা করে তার ভোট কাটবে, বুঝতে পারলেন না? তার ভোট কাটবে। অথবা সে এই ভয় করবে যে আমি যদি সঠিক বিচার করি তাহলে আমাকে আমার পদ থেকে বয়কট করা হবে, বাদ দিয়ে দেওয়া হবে। এই ভয়ে তারা সুবিচার করে না। আর আল্লাহ কি বলেছেন? কমিটি হবে ওই সব লোকেরা লাম ইয়াকশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষকে তারা ভয় পাবে না, ভয় করে না। আর তারা পদের ভয়ে ভোট কেটে যাবে এই ভয়ে তারা সুবিচার করে না। আমরা জানলাম মসজিদ কিসের ভিত্তিতে হবে? তাকওয়ার ভিত্তিতে। আমরা জানলাম মসজিদ মাদ্রাসা কারা পরিচালনা করবে? পরহেজগার মানুষ, ইমানদার মানুষ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না এই শ্রেণীর মানুষ। আর আজকে আমরা তাদেরকে দূরে ঠেলে দিয়েছি। সবচাইতে খারাপ মানুষকে আমরা দায়িত্বশীল বানিয়েছি। অনেক মসজিদের কমিটি দেখা যায় যে তারা শুক্রবারের নামাজটা পর্যন্ত পড়তে যায় না, আর সেই হলো সেক্রেটারি, সভাপতি, এরকম ধরনের পদ পেয়ে বসে আছে। ভাবলে, চিন্তা করলে অবাক লাগে, এরা কোথাকার কে? অনেক মাদ্রাসার কমিটিকে দেখা যায় সুদের সাথে, ঘুষের সাথে তারা জড়িত, বিভিন্ন নোংরা কর্মের কাণ্ডে তারা জড়িত, আর তাদেরকে আমরা বেছে খুঁজে বানিয়ে দিই। ছি, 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 ছি। প্রত্যেক ব্যক্তি হচ্ছে দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি ভুল ব্যক্তিকে যোগ্যতা দান করেছেন, সে ওই যোগ্যতার উপযোগী ছিল না। এটা হলো কিয়ামতের লক্ষণ। ইদা যুয়্যিনাতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতা দেওয়া হবে, এটা হলো কিয়ামতের লক্ষণ। তখন তোমরা কিয়ামতের অপেক্ষায় থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুনা আসাদুন নাস লুকা ইবনু লুকা। অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত সবচাইতে খারাপ মানুষ, ইতর শ্রেণীর মানুষ দায়িত্বশীল না হবে। অধিকাংশ দায়িত্বশীল, অধিকাংশ হ্যাঁ দায়িত্বশীলের অবস্থা আমি বলছি যে তারা লুচ্চা, তারা মালমার, তারা বেনামাজি, তারা সুদের সাথে জর্জরিত। এদেরকে বয়কট করতে হবে। নইলে যারা এরকম ভাবে কমিটি নির্ণয় করে, বংশ দেখে, চাকরি দেখে বা কোনো নেতা টাইপ দেখে, কিয়ামতের দিন তাকে হিসাব লাগবে। আল্লাহ বলেছেন কমিটি করতে হবে কোন শ্রেণীর মানুষকে, আমরা সকলে জানি, তারপরে আমল করি নে। যারা বুঝেও বুঝে না তাদেরকে জানোয়ার বলা হয়েছে। সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর একশো উনআশি, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরঞ্চ তার চাইতে নিকৃষ্ট। এবার আমরা জানবো মসজিদের আদব সম্পর্কে। মসজিদে যখন আমরা যাব তখন কি করব আমরা? এটা হচ্ছে আদব। আপনি গোসল করবেন, শীতকালে তো বারবার গোসল করা যায় না, একবার করলেই যথেষ্ট। ওযু করবেন, ওয়া সেওয়াক মিসওয়াক করবেন, ওয়াল লিবাস আল জাদিদ বা আল লিবাস তাইয়িব, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে যাবেন, গায়ে সেন্ট মেখে যাবেন, ওয়াস্তিব সেন্ট মেখে যাবেন। মহান আল্লাহ তাআলা পবিত্র করে দেন, বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে ঈমানদারগণ, যখন তোমরা মসজিদে যাও সুন্দর পোশাক পরিধান করে যাও। নতুন পোশাকের কথা বলা হয়নি, সুন্দর পরিষ্কার পোশাক পরে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাঁচ ওয়াক্তি মিসওয়াক করতেন, তিনি সুগন্ধি ব্যবহার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম হচ্ছে সুগন্ধিময়, তারপরও তিনি সুগন্ধি ব্যবহার করতেন। তিনি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে নামাজ পড়তে যেতেন। আর যদি আপনার ক্ষমতা থাকে আপনি গোসল করে যাবেন, আরো ভালো। বাড়ি থেকে বের হওয়ার সময় উজু করে বের হবেন, আর বাড়ি থেকে মসজিদের উদ্দেশ্যে বের হলে আপনি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরান ওয়া ফি লিসানি নূরান ওয়া ফি সাম'i নূরান ওয়া ফি বাসারি নূরান ওয়া ইয়ামিনি নূরান ওয়া আন শিমালি নূরান ওয়া মিন আমামি নূরান ওয়া মিন খালফি নূরান ওয়া মিন ফাওকি নূরান ওয়া মিন তাহতি নূরান আল্লাহুম্মা আ'তিনি নূরান। এটা অনেক বড় দোয়া, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করলাম।
মসজিদে আপনি রওনা হলেন, মসজিদের গেটে পৌঁছাবেন, আপনি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিকা। তারপরে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করবেন। এই হচ্ছে মসজিদের আদব। মসজিদে প্রবেশ করার আরো দোয়া রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউযু বিল্লাহিল আযীম ওয়া ওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া যে ব্যক্তি পাঠ করে মসজিদে প্রবেশ করবে, হুফিদা মিন শাইরাল ইয়াউম, সে ব্যক্তি সারাদিন শয়তান থেকে নিরাপদে থাকবে, শয়তান তার কোনো প্রকারের ক্ষতি করতে পারবে না। মসজিদে প্রবেশ করার পর সরাসরি আপনি বসতে পারবেন না মসজিদে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। মসজিদে প্রবেশ করে সরাসরি বসতে পারবেন না, দুই রাকাত আপনাকে তাহিয়াতুল মসজিদ পড়তে হবে। যদিও আপনার বাপের টাকাতে মসজিদ তৈরি করা হয়, আপনি বিনা দোয়াতে ঢুকতে পারবেন না, আপনি বিনা তাহিয়াতুল মসজিদে বসতে পারবেন না। যদিও আপনার বাপের টাকাতে, সম্পূর্ণ বাপের টাকাতে মসজিদ তৈরি হয়েছে, আপনার বাপের জমি, আপনার বাপের টাকা দিয়ে মসজিদ তৈরি হয়েছে আপনার বাপের জমিতে, তারপরেও আপনি দোয়া ছাড়া মসজিদে ঢুকতে পারবেন না, তারপরেও আপনি তাহিয়াতুল মসজিদ ছাড়া আপনি মসজিদে বসতে পারবেন না। দেখুন, মসজিদে ঢোকার পর কোনো প্রকারের গল্প গুজব চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়ারফা বা'দুকুম আলা বা'দিন ফিল কোরআন। কোরআন তেলাওয়াত যেন এত জোরে না করে যাতে করে অন্য মানুষের কষ্ট হয়। ধরেন কোনো ব্যক্তি সুন্নত নামাজ পড়ছে বা ফরজ নামাজ ছুটে গিয়েছে যে পড়ছে, বা কেউ এতেকাফে আছে, এই অবস্থাতে আল্লাহ নবী বলেছেন, ওয়ালা ইয়ারফা বা'দুকুম আলা বা'দিন বিল কোরআন, তোমরা এত জোরে কোরআন পড়িও না যে তাদের কষ্ট হবে। আলা ইন্না কুল্লাকুম মুনাজির রাব্বাহু, তোমরা প্রত্যেকে আল্লাহর কাছে মোনাজাত করছো, আল্লাহর ইবাদত করছো। চিন্তা করে দেখুন, মসজিদে যদি কোরআন জোরে পড়া নিষেধ হয়, তাহলে মসজিদে গল্প গুজব কিভাবে করা যাবে? এটা হচ্ছে মসজিদের আদব। দেখুন, মসজিদে যখন আপনি যাবেন তখন পেঁয়াজ, রসুন এবং মূলা জাতীয় কোনো প্রকারের সবজি খেয়ে যাবেন না, কারণ মুখের দুর্গন্ধের কারণে ফেরেশতাদের কষ্ট হয়। ফাইনাল মালাইকাতা তাতাআদ্দা মিম্মা ইয়াতাআদ্দা মিনহু বানু আদম। মানুষ যেরকম কষ্ট পায় মানুষের মুখের দুর্গন্ধের কারণে, ফেরেশতারাও কষ্ট পায়।
দেখুন, মসজিদে যখন আপনি থাকবেন, মসজিদ হচ্ছে আল্লাহ তাআলার জিক্র করার জায়গা। আপনি জিক্র আজকার করবেন, নামাজ করবেন, নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন। এছাড়া মসজিদে অন্য কোনো কর্মকাণ্ড করবেন না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। তোমরা আল্লাহর মসজিদে আল্লাহর সাথে কাউকে ডাকবে না। এই যত মসজিদ রয়েছে সব আল্লাহ তাআলা। আর আজকে আমরা মসজিদে যত প্রকারের নোংরা কর্মকাণ্ড রয়েছে, সালাম ফেরার পরে শুরু করি, গল্প গুজব শুরু করি, তারপরে গীবত করা আমরা শুরু করি। এগুলো হচ্ছে হারাম। মসজিদে যদি দেখেন কোন ব্যক্তি হারানো জিনিস ঘোষণা দিচ্ছে, এলান করছে, আপনি তার জন্য বদদোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা রাদ্দাল্লাহু আলাইকা, আল্লাহ যেন তোমার হারানো জিনিস ফিরিয়ে না দেন। কোন ব্যক্তিকে যদি দেখেন মসজিদে কি করছে, কোন জিনিস বেচা কিনা করছে, আল্লাহ নবী বলেছেন তোমরা বলো তাদের জন্য বদদোয়া করো, লা আরবাহাল্লাহু তিজারাতাক, আল্লাহ যেন তোমার ব্যবসাতে বরকত না দেয়, তোমার যেন লাভ না হয়। চিন্তা করে দেখুন, কোন মানুষ যুক্তি দিয়ে বলতে পারে যে মসজিদে কারো মোটরসাইকেলের চাবি হারিয়ে গিয়েছে, একটু এলান করলে কি হয়? মানুষের বাড়ি, ওই মানুষটির বাড়ি অনেক দূর, মোটরসাইকেলের চাবি হারিয়ে গেছে, একটু মাইকে বলো না, বা মসজিদে এলান করো না, করা যাবে না। আপনার যুক্তি কোরআন হাদিসের কাছে টিকবে না। সর্বপ্রথম কোরআন হাদিসের উপরে যুক্তি কে দিয়েছিল? দিয়েছিল ইবলিস। আউয়ালু মান কাস ইবলিস। সর্বপ্রথম কোরআন হাদিসের উপরে যুক্তি দিয়েছিল ইবলিস। কোরআন হাদিস যুক্তির উপরে চলে না, কোরআন হাদিসকে যুক্তি দিয়ে ঠেকানো যাবে না। যদি কোরআন হাদিসকে যুক্তি দিয়ে ঠেকানো যায় তাহলে অনেক কিছু বাদ দিতে হবে। যেমন রমজান মাসে শয়তান বাঁধা থাকে, ভাত খাওয়ার সময় বা কোনো কিছু খাবার সময় কি বলেন? বিসমিল্লাহ বলেন। কেন? যাতে করে শয়তান অংশগ্রহণ না করতে পারে, যেন খাবারে শয়তান অংশগ্রহণ না করতে পারে, এই জন্য বলেন, তাই তো? তো রমজান মাসে তো শয়তান বাঁধা থাকে, তাহলে দোয়া কেন বলেন? তাহলে রমজান মাসে ভাত খাওয়ার সময় দোয়া বলা যাবে না। পেশাব পায়খানা ঢোকার সময় দোয়া বলেন, তাই তো? কেন? শয়তানের অনিষ্ট হতে বাঁচার জন্য। তাহলে রমজান মাসে বলা যাবে না। কোরআন মাজিদ পড়ার সময় আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন, কেন পড়েন? আউযুবিল্লাহ পড়েন শয়তানের অনিষ্ট থেকে বাঁচার জন্য। তো রমজান মাসে পড়ার প্রয়োজন নয়, কারণ শয়তান তো বাধা। শুনেন, যুক্তি দিয়ে দিন ইসলাম চলে না। লাউ কানা ad-দীনু বির-রাই লাকানা আসফাল কুফি আওলা বিল মাসহি। যদি দিন ইসলাম লজিকের ওপরে চলতো, যুক্তির ওপরে চলতো, আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন আমি পায়ের তলা মাসা করতাম, ওপর করতাম না। মসজিদের আদব হচ্ছে এটাও। মসজিদে যখন আপনি যাবেন ধীরে স্থির ভাবে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা উকিমাতিস সালাতু ফালা তাতুহা তাসআউনা ওয়া আতুহা তামশুনা আলাইকুমুস সাকিনাতু ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাআতিম্মু। যখন তোমরা মসজিদে আসবে, মসজিদে কি করবে? ধীরে স্থির ভাবে যাবে, গাম্ভীর্যতা বজায় রাখবে, গাম্ভীর্যতা বজায় রাখবে। যতটুকু পাবে পড়বে, আর যেটা ছুটে যাবে সেটা পূরণ করবে। তাহলে চিন্তা করে দেখুন, আজকে আমরা নামাজকে মানে রাকাত ধরার জন্যে বসে বসে গল্প করে পার করি, আর রাকাত ধরি ছুটে গিয়ে হবে না নামাজ, হবে না। এভাবে আপনার রুকু পেলে রাকাত, এইটা রুকু পেলে রাকাত বলে গণ্য হবে না। বুঝতে পারলেন? কোনো বিশেষ ক্ষেত্রে আসতে আপনার লেট হয়ে গেল, রুকু পেলেন, রাকাত হয়ে গেল, বাস ঠিক আছে। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন, গল্প করে সময় নষ্ট করছেন, আর গিয়ে হ্যাঁ রুকু পেয়ে আপনার রাকাত হয়ে যাবেন না। এটার ব্যাখ্যা এটা নয়, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ওই ব্যক্তির নামাজই হবে না যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ না করবে। আরেকটি হাদিসে রয়েছে, মান আদরাকা রুকু ফাকাদ আদরাকা রাকা, যে ব্যক্তি রুকু পেল সে ব্যক্তি রাকাত পেল। তো এই দুটি হাদিসের সমাধান কি? সমাধান হচ্ছে এই যে কোনো ব্যক্তি বাড়ি থেকে আস্তে আস্তে নামাজে দাঁড়িয়ে গেছে, দিয়ে রুকু পেল, ঠিক আছে, তার রাকাত বলে গণ্য হবে। তবে যদি কোনো ব্যক্তি গল্প করে তারপর অযথা বসে থেকে যখন রুকুতে যাচ্ছে ইমাম সাহেব ধরিয়ে গিয়ে রুকু ধরছে, হবে না। মসজিদ থেকে যখন বের হবেন, মসজিদ থেকে বের হওয়ার দোয়া কি জানেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, এই দোয়া পাঠ করতে হয়। মসজিদের আদব অনেক রয়েছে, সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। আরেকটি দোয়া রয়েছে, ছোট্ট দোয়া, আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটিও পাঠ করতে পারেন। মসজিদের আদবকে সদা সর্বদা বজায় রাখবেন। দেখবেন যখন আপনি কোনো মান্যগণ্য ব্যক্তির কাছে যান, সেখানে সব কিছুর আদব বজায় রাখেন, সুন্দর পোশাক পরে যান, তারপরে গায়ে সেন্ট মেখে যান, তারপরে আপনি বেশি কথা বলেন না, হইচই করেন না। আর আল্লাহর ঘর, তাহলে আল্লাহর ঘরে কিরকম ভাবে আমাদেরকে যাওয়া উচিত? আল্লাহর সামনে আমরা দাঁড়াই, তাহলে আল্লাহর সামনে দাঁড়ানো কিভাবে আমাদের উচিত? যেগুলো বললাম, এই আদবগুলো অবশ্যই বজায় রাখা উচিত। অনেক মানুষ বলে মৌলবীদের প্রত্যেকটি পদে পদে ভুল। মৌলভী সাহেব একটু যদি জোরে হাঁটে তবুও ভুল, আস্তে হাঁটলে তবুও ভুল। কারণ মৌলভী সাহেব যদি জোরে হাঁটে তো বলবে মৌলভী সাহেব নিশ্চিত কোনো জায়গায় দাওয়াত পেয়েছে, আর যদি আস্তে হাঁটে বলবে মৌলভী সাহেব কি খাওয়া খেয়েছে। তো দেখুন, আমরা যদি সঠিক কথা কোরআন হাদিস অনুযায়ী তুলে ধরি তখন কি করে কমিটি বলে একে বাদ দিতে হবে রে, না তো আমাকে খুতবার বিষয় শিখিয়ে দেয়। কিছু কিছু মসজিদ আছে আমাকে খুতবা দেওয়ার জন্য ডাকে আর আমাকে বলে যে এই বিষয়ে দিবেন না, এই বিষয়ে দিবেন না। আমি তার কাছ থেকে আমাকে তার কাছ থেকে শিখতে হবে কোন বিষয়ে দিতে হবে না হবে। শুনুন, কমিটি ভালো রাখুন, নামাজি রাখুন, ইমানদার দেখে রাখুন, আর মসজিদের আদব বজায় রাখবেন। যেগুলো বললাম ওগুলো সবগুলো খেয়াল রাখবেন। মসজিদকে রাস্তা বানানো যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিদুল মাসাজিদা তুরকান, তোমরা মসজিদকে রাস্তা বানাবে না। মসজিদের এটা হচ্ছে আদব। মসজিদের আদব হচ্ছে কোন ব্যক্তি যদি নামাজ পড়ে তার সামনা দিয়ে যাতায়াত করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাইহি লাকানা ইয়াকিফ আরবাঈনা খায়রাল লাহু মিন আইয়ামুররা বাইনা ইয়াদাইহি। মুসল্লির ব্যক্তির, নামাজরত ব্যক্তির সামনে দিয়ে যাতায়াত করা, যাতায়াত করার চাইতে, নামাজরত ব্যক্তির সামনে যাতায়াত করার চাইতে চল্লিশ বছর দাঁড়িয়ে থাকা উত্তম। কত বড় এটা হচ্ছে মসজিদের আদব। এগুলো সবগুলো বজায় রাখবেন। যখন নামাজ পড়বেন, ইদা সাল্লা আহাদুকুম ফালিয়াস্তাতুর, সূত্রা সামনে রাখবেন। এগুলো হচ্ছে মসজিদের আদব। এই আদবগুলো অবশ্যই বজায় রাখবেন। হ্যাঁ, আর যদি আপনার কোনো কিছুতে কমতি খামতি ঘাটতি থাকে, শুধু এই নামাজের টাইমটা নয়, অন্য আরো টাইম আছে, ওই টাইমে শিখবেন। অনেক মানুষ বলে কি, আমরা তো ভালো জিনিসই আলোচনা করছি। না, আপনি তো বাইরে গিয়েও করতে পারেন, ভেতরেই করতে হবে বা ভেতরেই ফরজ, এটা কে বলেছে আপনাকে? কেন বাইরে করতে পারেন না? অনেক মানুষ লজ্জা করে। অনেক মুসল্লিকে দেখা যায় নামাজের দোয়া সূরা কিচ্ছু জানে না, চল্লিশ বছর ধরে নামাজ পড়ছে, কুড়ি বছর ধরে নামাজ পড়ছে, পনেরো বছর ধরে নামাজ পড়ছে, কিচ্ছু জানে না, শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বাস। আর মানুষ মনে করে হ্যাঁ যাতা কিছু জানা, আর কিচ্ছু জানে না। এই হলো মসজিদের মুসল্লিদের অবস্থা। হ্যাঁ, তার মানে এই নয় যে সবগুলোই একই, কিছু আছে। যেরকম সব কমিটি একই নয়, কিছু কমিটি অবশ্যই ভালো আছে। ঠিক অনুরূপভাবে সব মুসল্লি একই নয়, কিছু মুসল্লি অবশ্যই ভালো আছে।
আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কমিটি নির্ণয় করার সময়, এবং আমাদেরকে লক্ষ্য রাখতে হবে মসজিদের আদব, মসজিদে চেঁচামেচি হইচই এগুলো থেকে সদা সর্বদা বিরতি থাকতে হবে, বিরত থাকতে হবে, এবং আরও যে মসজিদের আদব কায়দাগুলো রয়েছে সেগুলো আমাদেরকে ধ্যানে রাখতে হবে। অবশেষে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, হে আল্লাহ, যা আমরা শুনলাম উক্ত বিষয়ের প্রতি আমল করা তুমি তৌফিক দান করো। হে আল্লাহ, তুমি আমাদেরকে জালেম শাসক থেকে নিরাপদে রাখো। হে আল্লাহ, তুমি গোটা বিশ্বের মুসলমানদেরকে জালেম শাসকের নির্যাতন থেকে হেফাজত করো, এবং আমরা যতদিন বেঁচে থাকবো হে আল্লাহ তুমি ইমানি অবস্থায় বাঁচিয়ে রাখো, আর যখন মৃত্যু ঘটবে যেন ইমানি অবস্থায় আমরা মরতে পারি। আল্লাহ তুমি আমাদের আমাদের দোয়া কবুল করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি কারো প্রশ্ন থাকে করতে পারেন, চল্লিশ সেকেন্ডের মধ্যে করবেন। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।